সুখবর, কুয়েত প্রবাসীদের এনআইডি প্রদানের প্রস্তুতি সম্পন্ন। অবৈধ অভিবাসীদের সুখবর দিল কুয়েত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘদিন ধরে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা জাতীয় পরিচয়পত্র এনআইডি পাওয়ার প্রত্যাশা করছিল। সেই বহুল কাঙ্ক্ষিত সেবাটি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে খুব শিগগিরই পেতে যাচ্ছে তারা। মঙ্গলবার কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য এই সুসংবাদ আসে। এনআইডি সংক্রান্ত বিজ্ঞপ্তিটিতে স্বাক্ষর করেছেন দূতাবাসের কাউন্সিলর, রাজনৈতিক দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংক্রান্ত প্রবাসীদের নানা প্রশ্ন ও জিজ্ঞাসা জবাবে আগামী ৫ এপ্রিল শুক্রবার সকাল ৯:৩০টায় দূতাবাসের হলরুমে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। ওই মতবিনিময় সভায় কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান সহ বাংলাদেশ থেকে আসা নির্বাচন কমিশন সচিবালয় ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন। তারা এনআইডি সংক্রান্ত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন। ২০২১ সালের নভেম্বর মাসে কুয়েত দূতাবাস জাতীয় পরিচয়পত্র এনআইডি সার্ভিস চালু সংক্রান্ত একটি সার্কুলার দিয়েছিল। এর ফলে গত মাসের বাংলাদেশ থেকে টেকনিক্যাল সাপোর্ট টিম ও অ্যাডমিনিস্ট্রেশন টিম আসে কুয়েতে। এরই মধ্যে এনআইডি সার্ভিস চালুর প্রয়োজনীয় সার্বিক কাজ শেষ করেছে তারা। এনআইডি নাগরিক জীবনে অত্যন্ত গুরুত্ব বহন করে। স্মার্ট জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে ২২টি নাগরিক সুবিধা নিতে পারবে। যে সকল কাগজপত্র লাগবে তা হল অনলাইন জন্ম সনদ কপি, বৈধ বাংলাদেশি পাসপোর্ট কপি, ইউনিয়ন অথবা পৌরসভার নাগরিক সনদ, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিফোন বিলের কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, এবং পিতা, মাতা, স্বামী, স্ত্রীর জাতীয় পরিচয়পত্র নম্বর। অবৈধ অভিবাসীদের সুখবর দিল কুয়েত। কুয়েতে বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। বৃহস্পতিবার কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহর বরাত দিয়ে মধ্যপ্রাচ্যভিত্তিক গণমাধ্যম আরব টাইমস এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ১-৭ মার্চ থেকে ১-৭ জুন পর্যন্ত অবৈধ অভিবাসীদের সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে কুয়েত সরকার। বর্তমানে কুয়েতে প্রায় ৩ লাখ প্রবাসী বাংলাদেশি রয়েছেন। তাদের মধ্যে কতজন অবৈধ তার সঠিক কোনো পরিসংখ্যান জানা যায়নি। তবে ৪ বছর পর অবৈধদের জন্য সাধারণ ক্ষমার সুযোগ দিচ্ছেন দেশটির সরকার। সর্বশেষ ২০২০ সালের এপ্রিল মাসে কুয়েত সরকার অবৈধ অভিবাসীদের কুয়েত ছাড়ার সুযোগ দিয়েছিল। এবার নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ অভিবাসীরা কুয়েত না ছাড়লে তাদের তালিকা করা হবে। আর এরপর ধরা পড়লে তাদের কুয়েত থেকে স্থায়ীভাবে বহিষ্কার এবং জরিমানা আরোপ করা হবে। সাধারণ ক্ষমার নির্দিষ্ট সময়ের মধ্যে যদি অবৈধ অভিবাসীরা কুয়েত ছাড়ে, ফের নতুন ভিসা নিয়ে নিয়মতান্ত্রিকভাবে তারা কুয়েতে প্রবেশের সুযোগ দেওয়া হবে বলে জানা যায়।